শুরু করলাম আজকের ভিডিও। প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিও। বন্ধুরা, শুরু করলাম আজকের ভিডিও। এই যে এই শাকটা আনা হয়েছে, কি শাক?
মেথি শাক।
মেথি শাক। মেথি শাক ভাজা হবে, টাটকা টাটকা মেথি শাক। এই যে কাটা হচ্ছে এখন মেথি শাক। আজকে ব্যাগটা ছিঁড়ে গেছে, এত ভারী হয়ে গেছে ব্যাগটা ছিঁড়ে গেছে। যদিও দুটো ব্যাগ নিয়ে গিয়েছিলাম, আবার অন্য ব্যাগে
এ বাবা, এই বেগুন ভালো না, এই সাদা এই ফুলা ফুলা এত বড় বড় বেগুনগুলো না ভালো না একদম।
ট্রান্সফার করলাম। জানি না, একটা নিলাম বেগুন বড় দেখে, বড় বেগুন।
এই বেগুনের স্বাদও নেই আর একদম বাজে, ভিতরে পুরো ফাঁপা। এ বেগুন ভালো নয়। সাদা বেগুন আনবে, ছোট ছোট আনবে, এরম এরম বেগুন একদম আনবে না। এর ভেতরে শুধু জলে ভর্তি, সে কিরম একটুকু স্বাদ নেই।
যাই হোক, একটা এনেছি, দেখা যাক।
একটা এনেছি আবার কি, আগের বছরে নিয়ে এসেছিল, বেগুন ভালো নয়।
ফুলকপি
ফ্রিজ নেই, কিছু নেই।
একটু আগে বাজারে গিয়েছিলাম, এই বাজার থেকে ফিরলাম। শসা,
হ্যাঁ, এখনকার শশা শুধু তিতো।
দেশি দেশি শসা আনলাম। এই যে, তো ম্যাক্সিমামই শসা তিতো হয়, এই টাইপের শসাগুলো তিতো হয়ে যায়।
এখনকার শশা মানে
দেখ, তিতো তো বোঝা যায় না যে কোনটা তিতো হবে। আনলাম, এবার তিতো হলে দেখা যাবে, ফেলে দিতে হবে। সিম, সিম আনলাম, বড় বড় কমলা লেবু এনেছি।
কমলা লেবু নিল পাঁচটায় পঞ্চাশ টাকা বলছিল, তারপরে
শীতকালে তো ফট করে শুকায় শুকিয়ে যায়।
ছটা দিল, ছটায় পঞ্চাশ টাকা কমলা লেবু। একটু বড় বড়, নইলে সাতটাও দিয়ে দেয় ছোট হলে। ওখানে বাঁধাকপিটাই খেতে ভালো লাগে, বাঁধাকপি
বাঁধাকপি আনলে একটু বড় করে, বড় দেখে আনবে তো, এই দুবেলা হয়ে যায়।
সলিড এনেছে।
বাঁধাকপি আনলে দুবেলা হয়ে যায়, একটু বেশি করে আনতে হবে। মটরশুঁটি খেতে চায় না কেউ,
মটরশুঁটি
আমি খাবো নি, তুমি খাবে নি, এই মেয়ে তো একটাও খাবে নি মটরশুঁটি।
কেন খাবে না, মটরশুঁটি ভালো তো।
মটরশুঁটি একদম খেতে চায় না।
ওকে, দেখলেন আজকের কি বাজার এনেছি।
ফলের ঝুড়িটাতে একটু বড় দেখে একটা ফলের ঝুড়ি কিনে
আপেল এনেছি, আপেল একশো টাকা, একশো কুড়ি টাকা কেজি, তো এক কেজি নিলাম বলে একশো টাকা নিল। দেখতে থাকুন আমাদের ভিডিও। আজকে চিকেন হবে, তো চিকেনটাকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে, এবার মেখে নেব। তেল দিয়ে দেবো সর্ষের তেল, তেজপাতা, এলাচ, লঙ্কা, দারচিনি, চিকেনটা দিয়ে দিল মিডিয়াম ফ্লেমে। টেস্ট খাওয়ার জন্য আপনাকে ঘন ঘন নাড়তে হবে। হয়ে গেল, রংটা খুব সুন্দর হয়ে গেছে। ক্যাপসিকাম দিয়ে দিল, দেখতে খুব সুন্দর লাগছে রংটা, শুধু দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে রংটা। এটা ট্রান্সফার হচ্ছে, এবার এখানে ফুটবে, কষানো হয়ে গেছে, ওটা ফুটছে টকবক করে।
মেথি।
মেথি শাক বারবার ভুলে যায়, বড়ি দিয়ে দিল,
বড়িগুলো একদম কাঠের মতো শক্ত, ওই জন্য দিয়ে দিলাম এখন, নাহলে সিদ্ধই হবে না।
কতটা এর মধ্যেই কমে গেল শাকটা। নমস্কার বন্ধুরা, অবশেষে খেতে বসে গেলাম। চিকেন স্যালাড আর এটা শাক ভাজছিল যেটা মেথি শাক, কুমড়ো ভাতে। তো বন্ধুরা খেতে বসে গেলাম। প্লিজ ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আপনাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে। খুব ভালো থাকবেন আপনারা।